বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দক্ষিণ এশিয়ার বৃহত্তম একটা রাজনৈতিক সংগঠন। এখানে ছাত্রদল এখন মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছে। আপনাদের অভিযোগ আছে তৃণমূল থেকে, আপনারা বলতেছেন যে সারা বাংলাদেশে এই ছাত্রদল চাঁদাবাজির সাথে যুক্ত, এটা একদম ঢালাও মিথ্যা কথা। এটা ছাত্রদলকে মিডিয়া ট্রায়াল করছে। আপনি দেখাতে পারবেন না কোথাও এই ছাত্রদলের নামে চাঁদাবাজি হচ্ছে। কোনো এই যে আমি যেমন মিরপুর কলেজের ছাত্রদলের সভাপতি, আশেপাশে তো অনেক শিক্ষা প্রতিষ্ঠান, অনেক বিভিন্ন প্রতিষ্ঠান আছে, কোথাও আমাকে চেনেই না আর কি। কোনো প্রতিষ্ঠানে এখন পর্যন্ত আমি কোথাও যাই নাই। ছাত্রদলের নাম ভাঙিয়ে একটা মনে করেন কোনো অফিসে বা কোনো এই আশেপাশে বিভিন্ন দোকানপাট আছে, কোথাও আমরা যাই না আর কি। আমরা শিক্ষা প্রতিষ্ঠানে আছি, আমরা শিক্ষক সেই ছাত্রদের নিয়ে কাজ করি। আর সারা বাংলাদেশে যেটা হচ্ছে সেটা হচ্ছে বিভিন্ন দলের নাম ভাঙিয়ে এটা বিভিন্নভাবে অনেকেই দলের নাম ভাঙানোর চেষ্টা করতেছে, কিন্তু এরা ছাত্র সংগঠনের কেউ না। আর যদিও আর আর যদিও করে থাকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এদের ভিতরে এদের বিরুদ্ধে কিন্তু সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে এবং কারো নামে যদি কোনো অভিযোগ হয়ে থাকে একদম ইনস্ট্যান্ট দল থেকে এদেরকে বহিষ্কার করতে বহিষ্কার করছে এবং এদের ভিতরে এদের বিরুদ্ধে শুধুমাত্র বহিষ্কার করে কিন্তু দল ক্ষান্ত হয়নি এবং এদেরকে আইনের আওতায় কিন্তু তুলে দিচ্ছে আর কি। ছাত্রদলের নেতা হিসেবে যেহেতু আমি ছাত্রদলের ছাত্রদের প্রতিনিধিত্ব করি, আমাদের চূড়ান্ত লক্ষ্য গত দীর্ঘ সতেরো বছরে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা নষ্ট হয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে ছাত্র রাজনীতি অপরাজনীতি এস্টাবলিশ ছিল, সেখান থেকে আমাদের বের বের হয়ে আসার চেষ্টা করতেছি আর কি। দেখেন, ছাত্রদল এটা ছাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে একত্রিশ দফা প্রণয়ন করছে বাংলাদেশের সংস্কার করার জন্য, সেখানে একত্রিশ দফার ভিতরে পঁচিশ নাম্বার পয়েন্টে আছে বাংলাদেশের শিক্ষিত বেকারদের জন্য চাহিদা এবং জ্ঞান ভিত্তিক সমাজ ব্যবস্থা তৈরি করবে আর কি। সেখানে চাহিদা এবং জ্ঞান ভিত্তিক যখন শিক্ষা ব্যবস্থা আপনি করতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই তরুণদের এখান থেকে বেকারত্ব থেকে বের হয়ে আসতে পারবে। বিএনপিতে তরুণদের নেতৃত্ব আশানুরূপই হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তরুণদের নেতৃত্বকেই কিন্তু প্রাধান্য দিচ্ছে এবং অধিকাংশ সংগঠনগুলোতে দেখবেন যে তরুণরা নেতৃত্ব দিচ্ছে এবং আশানুরূপ বাংলাদেশের ম্যাক্সিমাম নেতাকর্মীরাই তরুণ এবং এই তরুণ নেতৃত্বই বাংলাদেশের বাংলাদেশের যে একটা সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন বিএনপির স্বপ্নদ্রষ্টা প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই আগামীর বাংলাদেশ বিনির্মাণে গণতান্ত্রিক একটা সুন্দর স্বাবলম্বী বাংলাদেশ বিনির্মাণে আগামীর এই তরুণ নেতৃত্বই আমাদের বিএনপিকে নেতৃত্ব দেবে ইনশাল্লাহ। আমরা সবাই জানি গত সতেরো বছরে বাংলাদেশের অর্থনৈতিক অর্থনৈতিক ব্যবস্থা একদম প্রায় ধ্বংস হয়ে গেছে। সারা বাংলাদেশে যেভাবে উন্নয়নের নামে লুটপাট হয়েছে এবং দেশের এই যে গত সতেরো বছরে বিপুল পরিমাণ একটা অর্থ বিদেশে পাচার হয়ে গেছে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বর্তমানে একদম ধ্বংসের দ্বার প্রান্তে। সেখান থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি আগামীতে ক্ষমতায় আসে, অবশ্যই তরুণদের জন্য আমাদের যে একত্রিশ দফাতে চাহিদা চাহিদা এবং জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থার কথা বলা আছে, সেখানে অবশ্যই এই চাহিদা এবং জ্ঞান ভিত্তিক সমাজ শিক্ষা ব্যবস্থা যদি বিএনপি এটা যদি প্রণয়ন করতে পারে, অবশ্যই এই ধ্বংসের দ্বারপ্রান্তে থেকে আমরা আবার একটা সুন্দর স্বাবলম্বী উন্নত বাংলাদেশ আমরা অবশ্যই এটা ইয়া করতে পারবো, তৈরি করতে পারবো। কিন্তু ছাত্রলীগ যে ত্রাসের রাজনীতি কায়েম করছিল, যে ভয়ভীতির মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের যে জিম্মি করে রাখছিল, আমরা চাই, আমি এই এই ইউনিটের ছাত্রদলের আহ্বায়ক হিসাবে আমিও চাই এখান থেকে এই বের হয়ে আসার জন্য এবং সাধারণ শিক্ষার্থীদের নিয়েই এখন ম্যাক্সিমামই মনে করেন যে এই সাধারণ শিক্ষার্থী যারা আছে অনেকে রাজনীতি বিমুখ। কি জন্য রাজনীতি বিমুখ? ছাত্রদল এই ক্যাম্পাসগুলোতে যখন ছাত্র ছাত্রলীগের প্রোগ্রাম ছিল তখন কিন্তু ওরা কি করতো, কলেজে গেট বন্ধ করে ওরা মনে করেন যে সাধারণ শিক্ষার্থীদের জোরপূর্বকভাবে প্রোগ্রামে নিয়ে যেত। আমরা ছাত্রদল এখন পর্যন্ত কোনো শিক্ষার্থী বলতে পারবে না তাদের জোর করে আমরা সংগঠনের দিকে নিয়ে আসার চেষ্টা করি বা কোনো মিটিং মিছিলে কোনো সাধারণ শিক্ষার্থীকে নিয়ে আসার জন্য চেষ্টা করি। আমরা কিন্তু এই কাজটা কখনোই করি না আর কি। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, যে আদর্শ বিএনপি লালন করে, ধারণ করে, সেই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে আমরা শহীদ জিয়ার যে আদর্শ চেতনা সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করি। না, আমি এটাকে ব্যর্থতা মনে করি না। আমরা দীর্ঘ বারো দীর্ঘ বারো বছর না, আমরা দীর্ঘ সতেরো বছরই এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রামে কিন্তু রাজপথে ছিলাম। আপনারা জানেন আমাদের অসংখ্য নেতাকর্মী নেতাকর্মী রাজপথে এই স্বৈরাচারীর বিরুদ্ধে যুদ্ধ করতে যায় গুম হয়েছে, অনেকে শহীদ হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করছে। এবং সতেরো বছরের আন্দোলন করার ফলে কিন্তু আমাদের এই পাঁচই আগস্ট, যেটা মনে করেন একটা জনবিস্ফোরণের মাধ্যমে শেখ হাসিনার পতন হয়েছে। একটা জনবিস্ফোরণ, একটা স্বৈরাচারী সরকারের পতন কিন্তু একদিনে হয় না, এটা দীর্ঘ আন্দোলনের ফসল হচ্ছে হলে একদিনে হয়। দেখেন বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু স্বৈরাচারের পতন হয়েছে, শুধুমাত্র বাংলাদেশে যে বাংলাদেশে একমাত্র দেশ যে এখানে সবসময় স্বৈর শাসক ছিল এমন কোনো কথা না, বিশ্বের বিভিন্ন দেশে স্বৈর শাসক ছিল, তাদের পতন হয়েছে একটা দীর্ঘ আন্দোলনের মাধ্যমে। দীর্ঘ আন্দোলনে যদি আপনি মাঠে যদি না করতে পারেন তাহলে তার স্বৈর শাসক পতন হয় না, একদিনে তো একজন শাসককে পরিবর্তন করা যায় না। আমরা ছাত্রদল দীর্ঘ সতেরো বছর রাজপথে ছিলাম এবং এই আন্দোলনে এই যে জুলাই জুলাই অভ্যুত্থান যেটা হয়েছে, জুলাই আগস্ট অভ্যুত্থান, এখানে কিন্তু ছাত্র দলের সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মী একমাত্র বিএনপি এই জাতীয়তাবাদী ছাত্র দলের একশো চুয়াল্লিশ জন নেতাকর্মী, শুধুমাত্র ছাত্র দলের একশো চুয়াল্লিশ জন নেতাকর্মী শহীদ হয়েছে। তো আপনি এখান থেকে আমরা যদি মনে করেন যে যেটা বলতেছেন আপনি যেটা বললেন যে এই বিএনপি ছাত্রদল ব্যর্থ, ছাত্রদল যদি ব্যর্থ হতো তাহলে এতগুলা নেতাকর্মী শহীদ হতো না। আর এই ছাত্র ইয়ে শেখ হাসিনা যে স্বৈরাচার, সেটা কিন্তু এই আমাদের দীর্ঘ বারো বছরের আন্দোলন সংগ্রামের মাধ্যমে সে এলাকা এটা তাকে আমরা এস্টাবলিশ করছি স্বৈরাচার, সে যে স্বৈরাচার ছিল সেটা এস্টাবলিশ হয়েছে আর কি।
এই জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে, ঢাকা শহর কেন্দ্রিক যে আন্দোলন গড়ে উঠছিল, কয়েকটা পয়েন্ট কিন্তু আপনারা জানেন, সেটা আমাদের মিরপুর দশ নাম্বার, যাত্রাবাড়ি, উত্তরা, শনি আখড়া, আরো কয়েকটা পয়েন্ট ছিল। এই কয়েকটা পয়েন্টের মধ্যে অন্যতম কিন্তু পয়েন্ট ছিল আমাদের মিরপুর দশ নাম্বার। এই মিরপুর দশ নাম্বারে আমি নিজে আমার ছাত্র দলের নেতাকর্মী নিয়ে এই দশ নম্বরে মনে করেন যে আমরা এই মিছিল করেছি এবং এই যে সাধারণ ছাত্রছাত্রীরা কিন্তু এই আন্দোলনে অনেক সম্পৃক্ত ছিল। আমি সকাল দশটা, আটটা, নয়টার দিকে যখন দশ নম্বরে যাইতাম, কারফিউর মাধ্যমে, কারফিউর মধ্যে কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করছি। যখন দেখছি মাঠ কিন্তু আশেপাশের লোকজন উৎসুক লোকজন ছিল, যখন আমরা আটজন দশজন একটা মিছিল বের করতাম, মানে রাস্তায় কোনো লোক নাই, আমরা দশজন যখন একটা মনে করেন মিছিল বের করতাম, দেখলাম হু করে মনে করেন চারপাশ থেকে লোক জমায়েত হয়ে গেছে। এমনি দেখবেন রাস্তা ফাঁকা, একটা লোকও নাই। যখনই মনে করেন ছাত্র দলের নেতা কর্মীরা এখানে মিছিল বের করছে, তখনই মনে করেন যে একদম রাস্তাঘাট একদম পুরো ব্লক হয়ে গেছে। আর আন্দোলনের আমরা দশ নম্বর, আমি নিজেই মনে করেন যে দশ নম্বরে ষোলো তারিখে পুলিশের আবার বুলেটে আমার মাথায় চারটা পাঁচটা বুলেট লাগছিলাম, নিজে আহত ছিলাম আর কি। আহত হয় কিন্তু আমার দমে যায় না এবং আমার নেতা কর্মী নিয়ে বা আমাদের মিরপুর কলেজের সাধারণ শিক্ষার্থীদের সাথে সমন্বয় করে আমরা কিন্তু মিরপুর দশ নম্বর এবং সর্বোচ্চ শক্তি প্রয়োগের মাধ্যমে আমরা কিন্তু এই আন্দোলনটা মনে করেন দশ নম্বর পয়েন্টটা জমিয়ে রাখছিলাম। তো অনেকে দাবি করতেছে আমরা করছি, এ করছি, ওই করছি, কিন্তু মূলত আমরা যারা ছাত্র দলের নেতৃবৃন্দ, শুধু মিরপুর কলেজ না, আশেপাশে আরো বিভিন্ন থানায় নেতৃবৃন্দ ছিল, আমরা কিন্তু বিভিন্নভাবে সমন্বয় কইরা আমরাই কিন্তু দশ নাম্বারকে মনে করেন যে এই এই দশ নম্বরের আন্দোলন সংগ্রামটা জমিয়ে রাখছিলাম। আমরা যখন একটা মিছিল বের করতাম, আমরা যখন মনে করেন যে দশ নম্বরে গোল চত্বরে ওইখানেই পুলিশ ছাত্রলীগের একটা ঘাঁটি ছিল, ওরা যখন আমাদের সরাসরি যখন মনে করেন যে অ্যাটাক করতো, গুলি করতো, তখন কিন্তু সামনে থেকে আমরাই যুদ্ধ করতাম, পিছনে অসংখ্য লোকজন ছিল, তার ভিতরে কিন্তু আমরাই ছাত্র দলের নেতাকর্মীরা সুমুখ্য সারিতে ছিলাম। ধরতে গেলে এই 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 আন্দোলনে অনেক সোলজার ছিল, কিন্তু সেনাপতি কিন্তু আমরাই ছিলাম। এই যুদ্ধকে নেতৃত্ব কিন্তু আমরাই দিয়েছি আর কি। কারণ দীর্ঘ সতেরো বছরে যখন আমরা রাজনীতি করে, ইয়া ছাত্রদল যখন এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করে ওরা যে একটা অভিজ্ঞতা সঞ্চয় করছে, আমাদের এই অভিজ্ঞতাটাই এই জুলাই থেকে আগস্টের সবচেয়ে সর্বোচ্চ কাজে লেগেছে আর কি।